করিস না, হেনস্থ করিস না।
তোরা শরীরে কয়জন কয়জন বললি?
দুইজন আছে, আমরা দুজনই যাবো গা।
দুজন।
যদি আমার বেশি
কোথায় থাকে? চুপ! এত কথা বলছিস কেন?
পিছন থেকে বের করি।
বল কোথায় থাকিস? আবার আবার বল, ভিডিও করা হয়নি আগে থেকে, বল।
আমরা থাকি সাগরতর ওই কালাবনি বটগাছের।
কোথায় দিকে বট গাছ আছে?
আছে।
ওদিকে আছে।
হ্যাঁ,
ওটা বেগুন টিলার এদিকে।
আচ্ছা, এর সাথে কত বছর?
আজ আস্তে আস্তে
না, বেগুন টেলা দিকে না, এদিকে একটা।
না, শকুন্তলা।
আরে আপনারা কথা বলেন না। হ্যাঁ, 4টা বছর ধরে।
4 বছরের মতো হলো।
4 বছর কতবার আসছিস শরীরে?
হ্যাঁ, আসছি অনেকবারই
কি জন্য সে কি করিস?
আসি।
ভালো লাগে, মজা পাস?
হ্যাঁ
এখানে কি মজার কি আছে এখানে?
হ্যাঁ, তাই তো আসছিলাম।
রোগী মানুষের কাছে মজার কি আছে? স্বামী আছে না?
সংসারে অশান্তি ঢুকা আছে।
কি মজা আছে বল? কি মজা আছে বল?
আমার মাঝে আমি অনেক পাই, তাই আসছি।
কি কি পাস? কি কি মজা পাস? ব্যবহার করিস?
ওই শরীরে আসলে আমার ভালো লাগে, তাই আসছি।
ব্যবহার করিস? রোগীরা ব্যবহার করিস?
হ্যাঁ,
আস্তাগফিরুল্লাহ। স্বপ্ন দোষ হয় বলেছে কখনো?
ওই তো মাঝে মাঝে কইছে।
এত চরিত্র খারাপ তোদের।
আর আসবো না কইছি আজকে আমার ছাইরা দেয় আর নাই তো, কিন্তু আর আসবো না তো তোর কইছি।
চরিত্র এত খারাপ।
আমার চরিত্র খারাপ, আমি ভালো হয়ে যাবো বলছি তো।
তুই আমার সাথে তুই তোকে কথা বলছিস।
আচ্ছা, আমি আর তুই করে কমু না, আর তুই করে কমু না, আর আমি আসবো না।
হ্যাঁ, তোরা কোন আঙ্গুল থেরাপি দিই?
হ্যাঁ, না আমি আর আসবো না কইতেছি
আঙ্গুল থেরাপি দিই? কোরআন তেলাওয়াত করে জ্বালাই দেবো?
না, আমি আর আসবো না, আমার ছাইরা দেয়, আর আমি কারো শরীরে আর যাবো না।
তেলাওয়াত করবো? এরপরে কতবার এরকম আদা কতবার করছিস?
আমি আগে বলছি,
কতবার আদা করেছিস এরকম?
অনেকবার।
অনেকবার।
আমি আগে কইছি ঠিক আছে, কিন্তু আমি যাই নাই।
তারপরে যাসনি
এবার আমি শিওর যাবো গা।
কেন? সে যাবি কেন?
হ্যাঁ, না থাকবো না, না আমি আর থাকবো না, আমার মারিস না, না আমার আর মায়ের নাম, আমি যাবো গা।
থাক, তুই থাক, আমি দেখি তোর মেরে ফেলি, জবাই করে না, জবাই করে দেবো, জবাই করে দেবো, জবাই করে দেবো, বোতল ভরবো বল।
না, আমার মাফ করে দেন না, আমার কোনো না মাফ করে দেন।
তোরা দুজন ছাড়া আর কেউ আছে?
আমরা দুজন ছাড়া আর কেউ নাই, আমি যাবো গা দুজন, আমরা দুজন যাবো গা।
হ্যাঁ, কতবার অদা করছিস
যদি করছি মনে কর অদা করছি না, আমি কইছি যাবো গা, আমি অদা করি নাই যে আমি একবারে যাবো, আমি তাই বলি নাই কখনোই, আমি বলি নাই আমি যাবো না, কই নাই।
কেন?
আমি এখন শিওর কইছি আমি যাবো গা, আমি শিওর যাবো গা।
জবাই করে দেবো, দেবো, জবাই করে দিব।
না আমার জবাই করেন না, না না আমি যাবো গা কইছি তো, না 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 আমি যাবো গা, বললাম তো আমি যাবো গা।
গলা আমি একটা টান দিলে তুই তুই একবার জবাই হয়ে যাবে, বলি দিয়ে দেবো একবারে। হ্যাঁ, কি কি ক্ষতি করছিস রোগীর এই 4 বছরে?
4 বছর আমি বেশি কিছু ক্ষতি করি নাই, আমি ক্ষতি করতে আসি নাই।
কি কম ক্ষতি করছিস?
আমি ওর শরীরে আসি,
তাহলে কি কি, আচ্ছা কম ক্ষতি করছিস, কি কি ক্ষতি করছিস বল?
ওর খালি যে বছরের পেটে ব্যথা একটুকুই, আর কিছু না।
মেন্সের সময় পেটে ব্যথা, আর কি হয়?
হ্যাঁ, আর কিছু আমরা ক্ষতি করি না। আমি আসলে সমস্যা হয় না, আমি বাচ্চা আমি নষ্ট করি নাই।
আর ওরা বলতেছে বাচ্চা নষ্ট হয়েছে নাকি?
বাচ্চা নষ্ট করলে তো
কি কয় মাসের বাচ্চা?
আচ্ছা, ডেলিভারি
না বাচ্চা ডেলিভারি পরে মারা গেছে।
আমি বাচ্চা নষ্ট করলে তো আমি শুরুতেই নষ্ট করতে পারতাম।
হ্যাঁ,
হ্যাঁ, পেটে মারা গেছে।
এটা তোরাই করছিস? এটা
আমি যদি করতাম তাহলে তো আমি শুরুতেই করতে পারতাম। আমি তো তাইলে আমি পেটে আসতেই দিতাম না।
না, এটা এর লেগে এরকম হয় নাই কারণ
হ্যাঁ, সেটা তো জানি, জিজ্ঞাসা করতে
আমি যদি করতে পারতাম তাকে আমি প্রথমেই করতাম না, আমি তাহলে এ করতাম না তো।
বুঝছি।
আমি তো না, আমি এমনি ঝামেলা না, ঝগড়া এটা তো আমার ওর রাগ উঠাতে আমি আসি তখন তাই হয়, এমনি আমি
স্বামী স্ত্রীর ভিতরে কোনো ঝামেলা করিস? ঝগড়া বিবাদ এগুলো?
ঝগড়াটা
করি না।
এগুলো মাথা মাথা রাখ, মাথা রাখ, রোগী মাথা রাখ, সুন্দর করে, সুন্দর সুন্দর করে।
হয় খুব কঠিন ভাবে প্রায় হয়।
এরা তো ওদের ঝগড়া হয়, জেদ ধরে।
সুন্দর করে। তোরা আসলে কোনো মানুষের সাথে জিন থাকলে তার মাথা ব্যথা হয়, মাথা গরম থাকে, রাগ, তারপরে শারীরিক যন্ত্রণা, শ্বাসকষ্ট হয়, স্বামীকে সহ্য করতে পারি, সমস্যাগুলো। তা তোদের কি, তোদের তো কোনো ক্ষতি করিনি, কোনো ক্ষতি করেছে?
আমি এমনি তো তার কোনো ক্ষতি করি না, এমনি আমি তার জামাইয়ের কাছে যে গেছিলি তা তো না, আমি তার সব কিছু দিই, কিন্তু মাঝে মধ্যে
কি আসবি কেন? তোর কি কাজ আছে এখানে? কোনো কাজ আছে?
আমার অনেক ভালো লাগছিল তাই এসেছি।
ভালো লাগছে?
আমি আর আসবো না তো বললাম তো, আপনি আমাকে এরকম করতেছেন কেন? আমি তো আসবো না বললাম।
তুই এর আগে তো অদা করছিস।
আমি মানে বললাম তো, আমি এমনি বলতাম যাবো, আমি বলি নাই যে আমি একবারে যাবো, কখনোই কই নাই।
সোনার দিলে একটা যাইতো না।
আমার অনেকবার এক করছে, আমি অনেকবার আমি কই নাই যে আমি একবারে যাবো, আমি কইছি যাবো। ওরা আমার একবার কয় নাই যে এমন ভাবে কয় নাই যে তুই যাইতে হবে, আমার এরকম কয় নাই।
হ্যাঁ,
আমি তো করি নাই।
কি বলিনি এখন? কেউ বলিনি?
একবার তাবিজ দিয়ে কয়েকবার যাইতো তাবিজ লইছি, মানে মেনলি ও আগে মনে করেন ঢেক দিত, রাগ উঠলে ঢেক উঠতো, একটু কিছু রাগ উঠলে ঢেক দিত, তারপর আমরা
তাবিজ নষ্ট করে এলাম, তাবিজ দিলে পরে তাবিজ নষ্ট করে এলাম।
আজকে কখন যাচ্ছিস রোগীরা?
তাবিজ টাবিজ দিছি।
তোর সেই দুপুর থেকে আর সমস্যা হয়েছে।
দুপুর থেকে।
হ্যাঁ,
কি জন্য আজকে আবার কি জন্য আসলে?
আজকে ওর সমস্যা হয়েছে তাই আসছিলাম।
কি সমস্যা হয়েছে?
মানে
কি সমস্যা? মেন্স হয়েছে আজকে, তাই মেন্স হলে আসতে হবে।
হ্যাঁ,
মেন্স হলে আসতে হবে।
ওই সময় আমার ভালো লাগে তার শরীর, তাই আসছিলাম।
শয়তান কুত্তা মানাও
আর আসবো না বললাম তো
কেউ কি ওইগুলো মেন্স খায়, রক্ত খাস?
না।
তাহলে কি ওখানে ভালো লাগার কি আছে? রক্ত তো না পাক, ভালো লাগার কি আছে? কান্ধার কান্ধার বল, আব্বা আমাদের দুজনকে মাফ করে দেন।
আমি করছি আব্বা আমাদের দুজনকে মাফ করে দেন, আর জিন্দিগিতে কোনোদিন এ রোগীর কাছে আসবো না।
আর জিন্দেগিতে কোনোদিন এ রোগীর কাছে আসবো না। আজকে কি করবো তখন?
তখন কি আপনি মেরে ফেলবেন?
মনে থাকবে তো? আমি চিনি আমি কি কি করতে জানি। আমি বোতলে ভরতে পারি, জবাই করতে পারি, গাছের সাথে বেঁধে রাখতে পারি। গাছ যত বছর বেঁচে থাকবে তত বছর তুই বেঁচে থাকবি, গাছ মরে গেলে তুই মরে যাবি। দেবো এরকম দেবো?
না না না, আমি যাবো বলতেছি, আমি আর আসবো না।
তাহলে বোতলে ঢুকে, তাহলে বোতল নিয়ে এসে ওরা বোতলে ঢুকে আবার আসবে। হ্যাঁ, স্বামীর কাছে মাপসা বল, আপনার থেকে মাফ করে আপনার বর কাছে আর কোনোদিন আসবো না।
আমি ওয়াদা করলাম আর আসবো না।
মাপসা বল বল,
আচ্ছা আমি চাইতেছি আপনি আমার মাফ করে দেন, আপনি বউয়ের কাছে আর আমি আসবো না।
আসলে হুজুরকে দিয়ে মেরে ফেলবেন। বল, আসলে হুজুরকে দিয়ে মেরে ফেলবেন।
রাগ উঠলে কি আবার রাগ উঠলে এবার তো মনে করেন যে হের লগে যদি কোনো কথা কাটাকাটি হয়েছে, যদি রাগ উঠছে তাইলে এরকম হয়েছে।
আসলে হুজুরকে দিয়ে মেরে ফেলবেন।
মনে করেন 2 দিন পর পর যদি হের লগে মানে কথা কাটাকাটি হয়, যদি রাগ উঠতে পারে।
স্বামী স্ত্রী ঝগড়া বিবাদ হয়, তারপরে তোরা তো চলে আসবে। হ্যাঁ,
আর হইব না, আমি আর আসবো না কইলাম তো।
আগে অত্যাচার করছে না, এখন অত্যাচার করে।
যেদিন দিতে আসবে না তো আর ওই মেন্সের সময় পেটে ব্যথা করবার কোনোদিন হবে না তো, বাচ্চা নষ্ট হবে।
না করবো না। বাচ্চা তো আমি নষ্ট করি নাই, আমি তো প্রথম থেকে বলতেছি ফেরেশতাকে আমি এটা নষ্ট করি নাই।
তোমরা তো ফেরেশতা, তোমরা কি নষ্ট করো? শয়তান বদমাশ।
আপনি ফেরেশতা বলেন না কি বলেন, আমি নষ্ট করি নাই এটা আমি জানি। আর আমি যেটি করছি আমি তো সেটি বললাম যে আমি এটি করছি।
তুই কর, এখন বোতলে ঢোক, বোতলে মেরে ঢুকে দি না, তুই আবার আসবে।
আমি তো বলতেছি আমি চলে দেখতেছি, আমি আর আসবো না, আর আসবো না তো বললাম
মৃত্যু ভাই রুগী যত বছর বেঁচে থাকবে তত বছর আসবে কোনোদিন?
না, আর আসবো না।
কান ধর, কান ধরে বল, রুগী মৃত্যু পর্যন্ত কোনোদিন আসবে না। কান ধর, ভালো করে ধর, ভালো করে। হ্যাঁ,
রোগীর মৃত্যু পর্যন্ত আর কোনোদিন আসবো না।
যদি আসি তখন কি করবো
যদি আসি আপনি আমার মাইরে ফেলবেন।
মনে থাকবে তো?
হ্যাঁ,
ও একজন মাদ্রাসা ছাত্রী, ওর মাথায় রাখেই নাই।
যা রোগী আস্তে আস্তে শোয়া দিস, বেহুশ করেছে, আস্তে করে বেহুশ করে চলে।
এদিকে এদিকে, হ্যাঁ, আস্তে বেশ করে চলে।
অন কিছু কইতে হাত না
রাস্তা ফাঁকা দেন আপনারা, রাস্তা সাইড করেন।
সেই হাসি সামনে ওটারও একতাল হবে।
এই কম্বলটা গায়ে দেন।
দাঁড়ান, থামেন।
লালটা টেপ।
পানিটা দেন তো।
পানিটা পানিটা।
পানিটা দেন। এই উঠেন তো, উঠে বসেন তো, শুতে বসেন। আমার দিকে তাকান। আপনার নাম কি?
লাবণী।
এত সময় কি হয়েছে বলেন তো?
আমি কি হয়েছে আমি তো করতে পারি না।
আমার চিনেন? আমার দেখছেন কোনোদিন? সত্যি তো?
দেখি না আমি কখনো।
এখন কোথায় আছেন আপনি?
আমি আমার বাসায় আছি, ঘরে আছি।
আমি কি জন্য আসছি বলেন তো?
আমি জানি না।
সত্যি তো? পানি খান।
সেদিন এরকম হয়েছে।